যাদের পা ঘামে, পা দুর্গন্ধ হয় তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ নতুন, প্রত্যেকটা জুতো সুন্দরভাবে সুইং করা আছে। সীমিত সময়ের অফারে এগুলো কিন্তু স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে ব্যবহার করতে পারবেন। বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে পেয়ে যাবেন। একটার সাথে আরেকটা কম্বিনেশন করা আছে সুতা দিয়ে। শেপের ভিতরে খুবই সুন্দর বুট। এই যে দেখেন শেপটা দেখেন, শেপটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। সোল ক্যাটাগরি দুই বছর ব্যবহার করবেন, অনায়াসে কিচ্ছু হবে না। এই যে দেখেন যেটা নেবেন, যাচ্ছেন রাফ টাফ ইউজ করবেন তারাও কিন্তু অনায়াসে এই জুতা নিতে পারবেন। কিন্তু ফুল শাইনিং করবে। এই যে দেখেন চামড়ার মানে ফুল টেম্পার কেমনে বুঝবেন, এই যে দেখেন ফুল কিন্তু শাইনিং করতেছে, দুই দিকে দুই কালার। আর হচ্ছে প্রত্যেকটা জুতো সুইং করা আছে। আর এটা চায়না ক্রেপ হাওয়াই সোলের ভিতরে খুবই সুন্দর করে, যারা একটু ফ্যাশনেবল চাচ্ছেন ডাবল মঙ্গের ভিতরে খুবই সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইকো পেয়ারে। ইকো পেয়ারে কিন্তু বরাবরের মতো পাবেন হান্ড্রেড পার্সেন্ট চামড়ার জুতা, লোফার, ক্যাজুয়াল আইটেম, তারপরে বিয়ে শাদী করার জন্য টাসেলের আইটেম, হাফ শুর আইটেম, স্যান্ডেল আইটেম থেকে শুরু করে যারা ফর্মাল আইটেম চাচ্ছেন তারাও কিন্তু অনায়াসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি সব লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে New Market City Complex, Biswas Builders building এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। যারা অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের এই সুন্দর সুন্দর আইটেমগুলো নিতে পারবেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমে আমি লোফারের কালেকশন দিয়ে শুরু করব, যেহেতু লোফারের সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে। আর বরাবরের মতো লোফারে কিন্তু আমাদের অন্যরকম একটা সুনাম আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, যাদের পা ঘামে, পা দুর্গন্ধ হয় তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। আর চামড়া দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, চামড়া কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে। আর এগুলার ভিতরে বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন কালারগুলো আমি দেখাই দিচ্ছি, যারা ব্ল্যাক লাভার আছেন তারা ব্ল্যাক কালার নিতে পারেন। তারপরে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু চকলেটের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, কম্বিনেশন করা আছে সোলের সাথে। প্রত্যেকটা জুতো সুন্দরভাবে সুইং করা আছে। সীমিত সময়ের অফারে পেয়ে যাবেন অনলি চোদ্দশো টাকায়। চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন আরেকটা ভাইরাল কালেকশন। এই যে দেখেন কালোর ভিতরে সুন্দরভাবে কিন্তু সুতা দিয়ে ডিজাইন করা আছে, অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন। এই যে আরেকটা সুন্দর কালেকশন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে অলিভের কম্বিনেশন করা, এটাও কিন্তু অফার মূল্যে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়। চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন এই যে আরো কিছু কালেকশন। এই যে দেখেন প্রত্যেকটা জুতাই চোদ্দশো টাকায় পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। বিভিন্ন কালার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন সীমিত সময়ের অফারে, পুরো ডিসপ্লে পেয়ে যাবেন, সব দেখানো সম্ভব না। তারপরে সোয়েট লাভার যারা আছেন তাদের জন্য সোয়েটের বেশ কিছু কালেকশন চলে আসছে, এগুলোও কিন্তু চোদ্দশো টাকায় পারচেস করতে পারবেন। যাদের পায়ে দুর্গন্ধ হয়, তারপরে রেগুলার হাঁটাচলা করার জন্য চাচ্ছেন ভালো মানের চামড়ার ইনসোল সহ খুবই টেকসই জুতা, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। কারণ এগুলো হচ্ছে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন। এই যে দেখেন এখানে যা আছে সবই আমাদের কাছে সীমিত সময়ের অফারে পেয়ে যাবেন অনলি চোদ্দশো টাকায়। তারপরে আরো কিছু কালেকশন আমি দেখাবো ক্যাজুয়ালের ভিতরে যারা চাচ্ছেন, ক্যাজুয়ালের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এখানে আমি এই যে একটা জুতা দেখাই, এটা চামড়া কিন্তু ফুল শাইনিং করবে। এই যে দেখেন চামড়ার মানে ফুল টেম্পার কেমনে বুঝবেন, এই যে দেখেন ফুল কিন্তু শাইনিং করতেছে, দুই দিকে দুই কালার। আর হচ্ছে প্রত্যেকটা জুতা সুইং করা আছে। আর এটা চায়না ক্রেপ হাওয়াই সোলের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। যারা লাইট ওয়েট খুঁজতেছেন আর যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হাঁটাচলা করতে সমস্যা, ডায়াবেটিসের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে প্রত্যেকটা জুতায়। এই যে দেখেন বিভিন্ন কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমি একটা একটা করে দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখবেন আর কালারগুলো দেখবেন। চামড়ার ক্যাটাগরি প্লাস গুণগত মান দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো সীমিত সময়ের অফারে আমাদের কাছে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ টাকা, আজকে পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন এরকম সুন্দর সুন্দর কালেকশন সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আর কি কি পাচ্ছেন সতেরোশো পঞ্চাশ, এই যে দেখেন আমি একটা একটা করে দেখা দিচ্ছি। অনলি সতেরোশো পঞ্চাশ, অনলি সতেরোশো পঞ্চাশ। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, অনলি সতেরোশো পঞ্চাশ। আর ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়ায় প্রত্যেকটা জুতাই কিন্তু প্রচুর কমফোর্টেবল হবে। আর নতুন বছর উপলক্ষে যারা চাচ্ছেন এক জোড়া ভালো মানের চামড়ার জুতা নেবেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এটাও পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এমনকি এত সুন্দর একটা কালেকশন ডিজাইন করা ফিতা সহ, এটাও পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালেকশন, এগুলোও পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল পাবেন। তারপরে আমরা বুটের কালেকশনে চলে আসি। ডিসপ্লেতে দেখতেছেন হিউজ পরিমাণে বুটের কালেকশন, কিন্তু এগুলো মানে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। যারা নিতে চান সীমিত সময়ের অফারে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা। যারা নেবেন তো পুরা ডিসপ্লে পেয়ে যাবেন সীমিত সময়ের অফারে অনলি পনেরোশো টাকা। শীত নাই গরম নাই, যে কোনো যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যান, বাইকার লাভার আছেন, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। এমনকি কেটের এই সেমি বুটটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর কিছু কালেকশন। পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর বুট। এই যে দেখেন শেপটা দেখেন, শেপটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। সোল কাটা করে দুই বছর ব্যবহার করবেন, অনায়াসে কিচ্ছু হবে না। এই যে দেখেন যেটা নেবেন সীমিত সময়ের অফারে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা। এই যে পনেরোশো টাকার কালেকশন গুলো দেখেন, ওয়েস্টার্ন স্টাইলে করা এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলোও কিন্তু আমাদের কাছে পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য, যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। তারপরে এখানে চলে আসি খুবই স্টাইলিশ ফ্যাশনেবল ফর্মাল শুর ভিতরে, যারা একটু ফ্যাশনেবল চাচ্ছেন ডাবল মঙ্গের ভিতরে খুবই সুন্দর কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকায়। এই যে দেখেন আরেকটা কালেকশন, এটাও পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এইদিকে কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে ব্যবহার করতে পারবেন। বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকায়। তারপরে দেখেন অক্সফোর্ড লাভার যারা আছেন, স্কুল কলেজে পড়াশোনা করেন, তারা কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন অনলি পনেরোশো টাকায়। তারপরে দেখেন আরেকটা সুন্দর কালেকশন আছে, এটাও কিন্তু পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন। আর এগুলো ফ্লেক্সিবল হবে প্রত্যেকটা জুতায়। তারপরে দেখেন স্যান্ডেলের কালেকশনে চলে আসি। স্যান্ডেলে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা নিতে চান তো দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন প্লাস হচ্ছে ভিতরে যে ইনসোলটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ চায়না চায়না সোল। এই যে দেখেন প্রচুর লাইট ওয়েট হবে, আর উপরে কিন্তু আপারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চামড়া। এই যে দেখেন চামড়া কিভাবে বুঝবেন, এই যে দেখেন মানে লাইটার দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন। এই যে দেখেন মানে সোল ক্যাটাগরি দেখেন, দুই থেকে তিন বছর ইউজ করবেন কিচ্ছু হবে না। প্রত্যেকটা জুতায় হান্ড্রেড পার্সেন্ট চামড়া, এমনকি চায়না ক্র্যাপসোলের ভিতরে। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, অনলি এগারোশো টাকায় পারচেস করতে পারবেন। এই যে দেখেন সীমিত সময়ের অফারে যারা চাচ্ছেন এক জোড়া স্যান্ডেল পরবেন রাফ টাফ ইউজ করার জন্য, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন দুই ফিতার ভিতরে যারা চাচ্ছেন সীমিত সময়ের অফারে পেয়ে যাবেন। এই যে সোল ক্যাটাগরি দেখেন চায়না সোলের ভিতরে একদম লাইট ওয়েট, অনলি এগারোশো টাকায় পারচেস করতে পারবেন। এটাও পেয়ে যাচ্ছেন এগারোশো, এটাও পেয়ে যাচ্ছেন এগারোশো। এমনকি এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো এগারোশো টাকায় পারচেস করতে পারবেন। এটাও এগারোশো, এগুলো যা আছে সবই এগারোশো। এমনকি এখানে যে দুই ফিতার স্যান্ডেল গুলো আছে, এই যে দেখেন সোলটা দেখেন, দুই থেকে তিন বছর ইউজ করবেন কিচ্ছু হবে না। এগুলা কিন্তু আমাদের কাছে আটশো টাকায় পারচেস করতে পারবেন। এই যে দেখেন আটশো টাকায় যারা চাচ্ছেন এত সুন্দর সুন্দর চটির আইটেম তারা নিতে পারেন অনলি আটশো টাকা। এটাও পেয়ে যাচ্ছেন আটশো, এটাও পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। তারপরে এখানে কিন্তু হিউজ পরিমাণে আপনার হাফ শুর আইটেম আছে। হাফ শুর আইটেমগুলো আমি একটা দেখাই। এই যে ভিতরে কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত, ডক্টর সাজেস্টেড, প্রচুর কমফোর্টেবল হবে। আর উপরে চামড়া যেটা যেভাবে খুশি সেভাবে ভাঁজ করবেন, চামড়া কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এগুলো রেগুলার প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ, আজকে পেয়ে যাবেন অনলি চোদ্দশো টাকায়। যেটা নেবেন এই যে এখান থেকে যা নেবেন অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন। মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত, প্রচুর আরামদায়ক হবে। যারা রেগুলার হাঁটাচলা করেন, বিয়ে শাদী করতেছেন, তারাও কিন্তু নিতে পারবেন। সোয়েট লাভার যারা আছেন, দেখেন সোয়েটের ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলোও পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের অফারে অনলি চোদ্দশো টাকা। এটাও পেয়ে যাচ্ছেন চোদ্দশো। এমনকি এখানে যা আছে সবই পেয়ে যাচ্ছেন ফিনিশ লেদারের ভিতরে। সোল ক্যাটাগরি দেখেন সুইং করা আছে, একটার সাথে আরেকটা কম্বিনেশন করা আছে সুতা দিয়ে। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন, চোদ্দশো টাকায় পারচেস করতে পারবেন। তারপরে চলে আসি জামাই জুতা। এই যে দেখেন জামাই জুতা কেমনে, টাসেল কিন্তু পাঞ্জাবির সাথে পরে বিয়ে শাদীর অনুষ্ঠান প্লাস হচ্ছে নিজেও বিয়ে শাদী করতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো ছিল উনিশশো পঞ্চাশ টাকা, আজকে সীমিত সময়ের অফারে পেয়ে যাবেন অনলি বারোশো টাকায়। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। বারোশো টাকায় কি কি কালেকশন পাচ্ছেন আমি একটা একটা করে দেখাচ্ছি। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া, যাদের পায়ে দুর্গন্ধ হয় আর যারা চাচ্ছেন রাফ টাফ ইউজ করবেন তারাও কিন্তু অনায়াসে এই জুতা নিতে পারেন। তো অফার মূল্যে পেয়ে যাবেন অনলি বারোশো টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন বারোশো, এটাও পেয়ে যাচ্ছেন বারোশো, এমনকি এই যে এটাও পেয়ে যাচ্ছে অনলি বারোশো টাকা। সোল কিন্তু প্রত্যেকটাই হচ্ছে চায়না ক্র্যাপ সোলের ভিতরে করা। এই যে বারোশো টাকায় আর কি কি পাচ্ছেন, এটাও বারোশো, এটাও পেয়ে যাচ্ছেন বারোশো। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই যে দেখেন, তারপরেও সাইজটা মেনশন করে আসলে ভালো হয়। যারা ওভার সাইজ দিবেন আর ছোটো সাইজ নেবেন অবশ্যই সাইজটা মেনশন করে আসবেন। তো বারোশো টাকায় পারচেস করতে পারবেন। এই যে দেখেন আরেকটা সুন্দর কালেকশন, এটাও বারোশো টাকায় যারা নেবেন এই যে এগুলো বারোশো টাকায় পেয়ে যাবেন। তারপরে এটাও পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকায়।
যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। তো এগুলো নিতে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে, New Market City Complex, Biswas Builders building এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। অনলাইনে নিলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন তারা সবসময় পাশে আসেন, সবসময় থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু।